তুমি তাদের রং চেহারা ঢং দেখার জন্য তুমি সোনার বাংলায়, সবুজ বাংলায়, নতুন বাংলায়, ডিজিটাল বাংলায়, এই বাংলাদেশে আল্লাহ জমিতে one step and then another and the longest walk in India, হাঁটি হাঁটি পা পা করে জমিন তুমি মাড়াই করো, জমিন ত্যাগ করে চলে যাও। আমার আল্লাহ বলেছেন, বান্দি আমি ঘোষণা করলাম days of ignorance, days of barbarian, অসভ্য যুগের অন্ধকার যুগের মেয়েদের মতো সাজগোজ করে নিজের চেহারা মানুষকে দেখাও না। কিন্তু আজকে দেখেন সর্বাধুনিক সভ্যতা এসে যা পেলাম, চ্যালেঞ্জ করে বলতে পারি যে পরিবার যত শিক্ষিত সেই পরিবার বউ বেটি, চ্যালেঞ্জ করে বললাম তত ন্যাংটা। কথা বুঝে থাকলে বলেন ঠিক বলছি না ব্যাঠি? এটা নেতার বেটি, হাইরের বেটি, চৌধুরীর বেটি। আমার দিকে দেখেন, অন্না নিয়ে ঘাড়ে দেয়, পাতলা অন্না, বাতাসের ঠেলা একবার যায় পশ্চিমে, একবার যায় পূবে। নিচে কথা কইলাম।
ঠিক।
চৌধুরীর বেটি এভাবে যায়, মন্ডলের বেটি নাক থেবড়ি একটা চেংড়ি, কি ঢং। আমিও বাপের বেটি, আমি অন্না নিয়ে সোজায় ঘাড়ের উপরে দিয়ে একটা সাইড অফ করে দিল। উহার কথা, উহার কথা বলবেন যে হুজুর এটা কেমন? এটা হলো আমার কাছে শোনেন বুঝবেন। সেটা হলো এত প্রতিদিন দুইটা করে পড়া রাখায় 5 টাকা 5 টাকা 10 টাকা ডাল ফ্রি। একদিন টাকা নাই, পড়া রাখা হচ্ছে নেশা। এক বন্ধুকে দোস্ত দে রে 10টা টাকা দে, দুটো পড়া রাখাই। এটা কানা পাই নাই তো কোথা থেকে টাকা দেয়? আর দোস্ত দে ভাই 10টা টাকা, 20 কিনি খাবো তার টাকা নাই, তো করতে 10 টাকা দেয়। কেউ দেয় না, মাথাও পিরপির করতেছে, কি দিয়ে পড়াটা খাই। বাড়ির চিন্তা করলো, কি রে ছাগল খোয়ারে দিলে তো 10 টাকা দেয়। এ ভাই বুঝছেন কিছু না বোঝেন না? এই ছাগল খোয়ারে দেওয়া বোঝে না, বোঝেন না? এই এখন বকরি খোয়ারে দিবি, এখন কার বকরি দিবি? যদি অন্যের বকরি দেয় যদি ধরা পড়ে হাড্ডির কোনো জয়েন্ট থাকবে? নিজের বকরি নিয়ে নিজে খোয়ারে দিয়ে আনছে 10 টাকা। আচ্ছা 2 মিনিট পরে গেলি এই খোয়ালাতে স্যাপ দিয়ে 70 টাকা হিসেব করে নেবে, এই লোকটা কোনো আক্কেল আছে? এই কোন আক্কেলে বকরি খোয়ালা দিল? কথা বুঝছেন না বোঝেন? এ দাদু তুমি ভদ্রলোক, আজান ইন্টারভিউ যদি যাও তাহলে কোনো মতে হাঁটি।
নিচে নাভি পর্যন্ত ঢাকলেই ফাইনাল। তুমি গোটা দেহ আবৃত করলে আর নিজের স্ত্রী আধা ল্যাংটা করে নিয়ে যাও, এটা কোন সভ্যতা? এটা কোন ভদ্রতা? বউকে ন্যাংটা করে নিয়ে যাওয়া যদি ভদ্রতা হয়, আধা ন্যাংটা করাই যদি সভ্যতা হয়, এটাই যদি হয় জেন্টেলিটি, আল্লাহর কসম তাহলে বাংলাদেশের কুত্তারা জাতীয় পুরস্কার পাওয়া দরকার ভদ্র হিসেবে, যেহেতু কুত্তা কাপড়ে পরে না। কথা কি ঠিক? তাহলে এবার হিসাব করেন, এইরকম মা বোন আছে না নাই?
আছে আছে।
আছে না নাই? হ্যাঁ, আমরা মসজিদে হজ করি, ভাইরা, মা শোনো মা, পর্দা করো মা, এগুলো হলো আমার তুল তুলে বক্তৃতা, টাকা করে নেবো চলে যাবো, শেষ, মুড়ি গিরি খাও। কিন্তু এ বেটি, তুমি কার বউ? তুমি কি জানো এ মেয়েটি গাছে যাদের ভিনদেশি হাওয়া লাগিয়েছে সম্প্রতি, জৌলুস তারা দেখেছে কেবল, দেখে নাই পরিণতি। আজ আমেরিকার দিকে তাকাও, যে দেশের মেয়েদেরকে দিনে দুপুরে ধর্ষণ করা হয়, সে দেশে 124টা ধর্ষণ হলে বিচার নাই। এটা কি সেই দেশ? তাকাও আজকে পৃথিবীর আটটা রাষ্ট্রের দিকে, যে আটটা রাষ্ট্র হলো ফ্রি সেক্সের দেশ, যেখানে যুবক যদি মেয়েটাকে বলে I love you, খালি লাভ you বলা দরকার। আমাদের দেশে যেমন কুকুর কুকুরি যেখানে সেখানে সংযোগ স্থাপন করে, একই কায়দায় ওই সব দেশের মধ্যে এইরকম জঘন্য কাজ হয়। ওই মহিলাগুলি আধা ন্যাংটা হয়ে ঘরে, একটা ছেলে যেন আকৃষ্ট হয়ে আমাকে ধরে ফেলে। কিন্তু বেটি মুসলমানের বাচ্চা হাজী সাহেবের বেটি, নিজের পরিচয় দাও যে তুমি হাজী ফ্যামিলির মানুষ, কিন্তু আধা ন্যাংটা হয়ে রাস্তা দিয়ে যাও, নিঃসন্দেহে মহান আল্লাহ যে জন্য তোমাকে দুনিয়া প্রেরণ করেছেন ওটাকে তুমি বৃদ্ধাঙ্গুলি দেখা নিজের চেহারা খানা মানুষের সামনে উদম করে, মানুষের চেহারা দেখার অর্থই হলো অন্য কিছু নয়, পরিষ্কার হিসাব নিকাশ আমরা জানতে পারি, পরিষ্কার বুঝতে পারি। এই মহিলাটি নিজের চেহারা দেখায় শুধুমাত্র পর পুরুষকে নিজের প্রতি আকৃষ্ট করার জন্য। কথা যদি বুঝে থাকেন দয়া করে বলেন, ঠিক বলছি না ব্যাঠি? দেখান এই ভদ্র ফ্যামিলি এদের নাম। আবার এই ভদ্রলোক কি কাম করে জানেন? বলবো একটু। এমন টাইট প্যান্ট, ও তো দূরের কথা, ওর বাবও বসতে পারবে না।
আচ্ছা কম তো আপনারা দেখেন তো, এই যে পায়জামা, এর ভিতরে আর একটা লোক ঢুকে আদান দেওয়া যাবে, এত লুজ। আমরা ঝুলমুলে পোশাক পরি মৌলবীরে, ওরা টাইট পোশাক ভালো পরো। এখন বউকে দাঁড়িয়ে দাঁড়াও তো একটু পেশাব লাগছে, একে বউ দাঁড়িয়ে আছে ঠামাস করে চেন নিচের দিকে টান দিয়ে বল বেয়ারিং কল কবজা যা আছে বের করে অন্যের ওয়াল ভিজে দেওয়ার কন্ট্রাক্টারি নিল, দাঁড়ায় থেকে স্প্রে করতেছে। কথা বলেন ঠিক বললো না ব্যাটিকে? করলো কি এটা? হায় রে, ওই যে হিন্দু হিন্দু এক লোক ভিক্ষা করে, আমার গাড়িতে জ্যামে বসছে, এখানে ওটা টাকা এটা পাশা জ্যামে। ওই সময় হিন্দু লোক আসিয়ে তুমি মাত্র দিয়ে ভিক্ষা, বাবা রে শুক্রবারের দিন বাপ, পবিত্র দিন বাপ, দান করো। আমার পাশে এক লোক টাকা না চেনেন না তো ওই যে নাম নগেন হিন্দু। তা বললাম হ্যাঁ কা ব্যাপার, শুক্রবার দিনটা আপনার কি? বা এই না বললে টাকা দেয় না। তখন কাকা হিন্দু মানুষ টুপি মাথা, কি করবো বাবা, দেশের হইল কি হিন্দুর মাথায় ফকড়েলি টুপি, দেশের হলো কি হিন্দুর মাথায় ফকড়েলি টুপি। ওই ভাই টুপি নাহলে ভিক্ষে দেয় না বা, এই জন্য টুপি মাথাতে ভিক্ষে করে। এ দাদু আপনি বলেন, এই সৌন্দর্য ঢেকে ঢুকে থাকার অর্ডারটা কার? কার? সামনে চলেন, একটা কথা বলে দিয়ে যাই, এ শরৎপুরের মায়েরা, একটা কথা বলে আমি চ্যাপ্টার শেষ করবো রে সোনা মা। ঝিনুকে মুখটা হলে চুপ করে নয়, মুখ খোলে না। ঝিনুকে, ঝিনুক বোঝেন জি? এই ঝিনুকে যদি মুখতে হয়, কথা বোঝেন, আস্তে করে মুখটা বন্ধ করে, এই মুখ খোলে না, কারণ মুখ খুললে ঝিনুক থেকে মুখটা পড়ে যেতে পারে, ঠিক না ব্যাঠিক? সে যে গভীর জলে, সে যে গভীর জলে যায় গো চলে, কিনা দিয়া আর চলে না। ঝিনুকে মুখটা হলে চুপ করে রয়, মুখ খোলে না। ঝিনুক বোঝে মুখটার দাম, যে আমি যদি কিনার দিয়ে যাই খপ করে কোনো লোক দিয়ে ধরে নেয়, তা তো মুখতে হারাবো। সে যে গভীর জলে যায় গো চলে, কিনা দিয়া আর চলে না। ঝিনুকে মুখটা হলে চুপ করে রয়, মুখ খোলে না। তাহলে ঝিনুক মুক্তার দাম বুঝলো, ঠিক? সাপের মাথায় হইলে মনি, ধরে না সে উল্টা ফনি।
বডিকে রক্ষা করা তার সাধনা। আমার দিকে তাকান, সাপ তো এইভাবে ফণি তোলে, তাই না? কিন্তু মাথায় যদি মণি হয়, সাপ ফণিটা উল্টে দিকে করে না, কারণ মাথা মোচড় খাইলে মণিটা পড়ে যেতে পারে। সাপের মাথায় হইলে মণি ধরে না সে উল্টা ফণি, মণিকে রক্ষা করা তার সাধনা। আবার গরুর মাথায় গোরস হলে লম্প ঝম্প আর করে না। তার মানে যে গরুটা কেবল বাচ্চা দিল, বাছুর হলো, সেই বাছুর জন্মিয়ে দেখবেন কত তিড়িং বিড়িং তিড়িং বিড়িং দৌড়ে দৌড়ি করে, করে না? বয়স যত বাড়ে অত স্থির হয়, ঠিক না বা ঠিক? গরুর মাথায় গোরস হলে লম্প ঝম্প আর করে না, ঝিনুকে মুখটা হলে চোখ করে নয় মুখ খোলে না ঝিনুকে। এরা সবাই বুঝলো, কিন্তু আমাদের মা বোনের কোন ব্যায়াম ধরলো? এটা কোন ব্যায়াম? এর চিকিৎসা কোন ডাক্তারে করবে? যে ডাক্তারের কাছে চিকিৎসা করতে যাবেন সে ডাক্তারের বউ নেংটা হয়ে করে, ঠিক না ঠিক? তাহলে থাক, কত শোনেন এই যুগতে কোন যে এই মা বোন গুলা এখন আপনারা এখন এগুলো কি জান্নাতের উঁচু মাকামে পৌঁছা দরকার না জাহান্নামের নিচ স্তরে যাওয়া দরকার? নিজেরা বিবেক করেন তো, এটা কি সিরিয়ালি ফাজলামি? এই জন্য বলছেন শোনা ভাই মেহরবান মেহরবানি করকে খুদ বখুদ সওয়াল করনা है कि अल्लाह का गुलाम तुम कहाँ से आया। নিজেকে জিজ্ঞাসা করেন তুমি কোথা থেকে এসেছো, ফের বাতা তুমি কেসলি আয়া, তুমি কি জন্য এসেছো, কি জন্য এসছো এই দুনিয়া? খালি খাবার আর দাঁড়ায় পেশাব করবে এই জন্য দুনিয়াতে এসছো? যে আলু খাও, যে মাছ খাও, যত জিনিস খাও, এই যে ব্রয়লার মুরগি, একটা ব্রয়লার মুরগির গুণ কতগুলো জানেন? একটা ব্রয়লার মুরগির গুণ কতগুলো? খালি খান, জানেন তো না। ব্রয়লার মুরগি এক নম্বরে গোস্ত হলো নরম, বুড়া মানুষ খাইতে পারে, দাঁত যারা একটু নড়াচড়া করে উনিও মারি দেয় নাকি? দ্বিতীয় নম্বরে কম খড়ি দিয়ে সিদ্ধ হয়, এটা একটা জাতির উপকার না? হ্যাঁ। তৃতীয় নম্বরে হাড্ডিগুলো নরম, একটু যদি হিট করে নেওয়া যায়, কুসকুস করে মমের মতো, এটাও খাওয়া যায় না কি করেন? তবে ব্রয়লার মুরগির অনেক গুণ থাকলে ওর একটা দোষ আছে, সে দোষটা কি জানেন? সে দোষ হলো ওই যদি রাস্তা যায়, ওর কাছে ট্রাক যায় না বাস যায়, কিচ্ছু টের পায় না। কি যায় না।
এখন তুই বেটি ফুটে নিমার গায়ে দিয়ে যাইতেছে, এখন ঝুলমেলে মলবি যায় না জামে মসজিদের ইমাম যায়, হাফেজ যায় না কারি যায়, ব্রয়লার মুরগির সিস্টেম, ওইগুলো পরোয়া করে না, ঘুমাইলেন নাকি আল্লাহ জানে। ঠিক আছে, তাহলে বোঝা গেল মা বোনরা যে জন্য দুনিয়া আসলো এই কাম বর্তমান করে না, এটা চ্যাপ্টার আউট।